প্রিয় বৃষ রাশির বন্ধুরা, আপনাদের সবাইকে আবারও স্বাগত জানাই আমাদের এই ইউটিউব চ্যানেলে। বন্ধুরা, কুড়ি ডিসেম্বর থেকে পঁচিশ ডিসেম্বরের মধ্যবর্তী এই সময়টা আপনার জীবনে এক অত্যন্ত গুরুত্বপূর্ণ অধ্যায় শুরু করতে চলেছে। এমন মনে হবে যেন কোনো অদৃশ্য দিব্য শক্তি আপনার হাত ধরে আপনাকে সামনে এগিয়ে নিয়ে যাচ্ছে। আপনি হয়তো সেই শক্তিকে চোখে দেখতে পাচ্ছেন না, কিন্তু মন আর হৃদয়ের গভীরে স্পষ্টভাবে অনুভব করবেন যে কেউ আপনাকে আগলে রাখছে, পড়ে যেতে দিচ্ছে না, ভুল পথ থেকে সরিয়ে সঠিক দিকের দিকে নিয়ে যাচ্ছে। এই দিব্য শক্তি তখনই সক্রিয় হয় যখন মানুষ ভিতর থেকে ভেঙে পড়ে, যখন মনে প্রশ্ন অনেক থাকে কিন্তু উত্তর কোথাও পাওয়া যায় না, যখন মন অশান্ত আর আত্মা নীরব হয়ে যায়। ঠিক সেই সময় ঈশ্বর আপনাকে বলেন, ভয় পেও না, আমি আছি। বহুদিন ধরে আপনি নীরবে কষ্ট সহ্য করেছেন, অনেক কিছু হারিয়েছেন, অনেক অবহেলা পেয়েছেন, কিন্তু তারপরও ঈশ্বরের উপর বিশ্বাস রেখেছেন। আর সেই বিশ্বাসের ফল এখন কুড়ি ডিসেম্বরের পর থেকে ধীরে ধীরে প্রকাশ পেতে শুরু করবে। এই সময় গ্রহ নক্ষত্রের এমন পরিবর্তন ঘটছে যার প্রভাব সরাসরি আপনার জীবনে পড়বে। যে কাজগুলো দীর্ঘদিন আটকে ছিল সেগুলো হঠাৎ করেই এগোতে শুরু করবে। যে দরজাগুলো বন্ধ ছিল সেগুলো খুলে যেতে থাকবে। একুশ এবং বাইশ ডিসেম্বরের মধ্যে আপনি এমন কোনো সংকেত পাবেন যা প্রথমে হয়তো ছোট মনে হবে, কিন্তু ভবিষ্যতে বুঝতে পারবেন সেটাই ছিল ভাগ্য পরিবর্তনের প্রথম ধাপ। হতে পারে কোনো স্বপ্ন, হঠাৎ পাওয়া কোনো খবর বা এমন একজন মানুষের সঙ্গে দেখা যে আপনার জীবনে গুরুত্বপূর্ণ ভূমিকা নেবে। তেইশ ডিসেম্বর এমন একটি দিন যেদিন নীরবে আপনার ভাগ্যের মোড় ঘুরে যাবে। আপনি নিজেও বুঝতে পারবেন না কখন পরিস্থিতি আপনার পক্ষে যেতে শুরু করেছে। যারা আপনাকে দুর্বল ভেবেছিল, যারা আপনার অগ্রগতিতে বাধা দিয়েছিল, তারাই অবাক হয়ে দেখবে আপনার এই পরিবর্তন। এটি কোনো হঠাৎ ঘটনা নয়, এটি আপনার ধৈর্য, বিশ্বাস এবং প্রার্থনার ফল। চব্বিশ এবং পঁচিশ ডিসেম্বরের মধ্যে আপনার জীবনে সুখবর আসার প্রবল সম্ভাবনা রয়েছে। অর্থ, কাজ, সম্মান বা পারিবারিক শান্তি, এই চারটির মধ্যে অন্তত একটি বিষয় আপনি স্বস্তি অনুভব করবেন। যে প্রার্থনাগুলো আপনি বহুদিন ধরে করে আসছেন, যেগুলো মনে মনে ঈশ্বরের কাছে জমা রেখেছিলেন, এবার সেগুলোর ফল চোখে দেখা যাবে। মনে রাখবেন, যাকে ঈশ্বর নিজে হাত ধরে নেন, তাকে পৃথিবীর কোনো শক্তিই থামাতে পারে না। এই কয়েকদিন প্রতিদিন অল্প সময় চুপচাপ বসে মনে মনে ঈশ্বরকে স্মরণ করুন এবং বলুন, আমাকে সঠিক পথে চালাও। আপনি নিজেই বুঝতে পারবেন আপনার জীবনের ভিতরে কিছু বদলাতে শুরু করেছে, যেন সত্যিই কোনো অদৃশ্য হাত আপনাকে অন্ধকার থেকে আলো নিয়ে আসছে। এই সময়টা অবহেলা করবেন না, কারণ এই সময়ই আপনার নতুন জীবনের সূচনা। এই সময়ে আরেকটি বিষয় আপনি লক্ষ্য করবেন, আপনার চিন্তাভাবনায় ধীরে ধীরে পরিবর্তন আসবে।
আগে যেসব বিষয় আপনাকে ভয় দেখাত, যেগুলো নিয়ে আপনি দুশ্চিন্তায় ডুবে থাকতেন, সেগুলো হঠাৎ করেই তেমন গুরুত্বপূর্ণ মনে হবে না। মনে হবে যেন ভিতর থেকে কেউ আপনাকে শক্ত করে তুলছে, সাহস যোগাচ্ছে। সিদ্ধান্ত নেওয়ার সময় আর আগের মতো দ্বিধা থাকবে না। আপনার অন্তরের কণ্ঠস্বর পরিষ্কারভাবে আপনাকে পথ দেখাতে শুরু করবে এবং অবাক করার বিষয় হল, সেই পথটাই আপনাকে সঠিক জায়গায় নিয়ে যাবে। কুড়ি ডিসেম্বর থেকে পঁচিশ ডিসেম্বরের মধ্যে অনেক বৃষ রাশির মানুষের জীবনে এমন ঘটনা ঘটবে যা তারা পরে বুঝবে ঈশ্বরের পরিকল্পনা ছাড়া আর কিছুই নয়। হঠাৎ করে কোনো কাজ ঠিক হয়ে যাওয়া, শেষ মুহূর্তে বড় বিপদ থেকে বেঁচে যাওয়া, বা এমন একজন মানুষের সাহায্য পাওয়া যাকে আপনি কখনো কল্পনাও করেননি, এই সবই সেই অদৃশ্য শক্তির কাজ। আপনি হয়তো মুখে স্বীকার করবেন না, কিন্তু মনে মনে অনুভব করবেন যে আপনাকে কেউ আগলে রেখেছে। এই সময়ে রাতে ঘুমের মধ্যেও কিছু বিশেষ অনুভূতি আসতে পারে। অদ্ভুত কিন্তু শান্ত স্বপ্ন, যেখানে আপনি আলো, মন্দির, দেবীমূর্তি বা অজানা কারো আশীর্বাদ পেতে পারেন। এসব স্বপ্নকে অবহেলা করবেন না। এগুলো আপনার অবচেতন মনে ঈশ্বরের উপস্থিতির বার্তা। অনেক সময় ঘুম ভেঙে আপনার চোখ ভিজে যেতে পারে বা হঠাৎ বুক ভরে অদ্ভুত শান্তি অনুভব করবেন। এই অনুভূতিগুলোই প্রমাণ করে যে আপনার প্রার্থনা গ্রহণ করা হয়েছে। এই কয়েকদিনে যারা আপনাকে নিয়ে হিংসা করত, নীরবে আপনার ক্ষতি চাইত, তাদের শক্তি ধীরে ধীরে দুর্বল হয়ে যাবে। তারা চাইবে আপনাকে আটকাতে, কিন্তু পারবে না। কারণ যখন ঈশ্বর নিজে কাউকে রক্ষা করেন, তখন কোনো নেগেটিভ শক্তিই তার কাছাকাছি আসতে পারে না। আপনি নিজেও লক্ষ্য করবেন, আগের মতো ঝগড়া, অশান্তি বা অকারণ সমস্যা আর আপনাকে স্পর্শ করছে না। এই সময়ে একটি বিষয় খুব জরুরি, কারো সঙ্গে আপনার ভবিষ্যৎ পরিকল্পনা বা সুখবর এখনই শেয়ার করবেন না। সবকিছু গোপন রাখুন, ঈশ্বর আর নিজের মধ্যে সীমাবদ্ধ রাখুন। কারণ এই সময় নীরবতাই আপনার সবচেয়ে বড় শক্তি। যত কম মানুষ জানবে, তত দ্রুত আপনার কাজ সম্পূর্ণ হবে। পঁচিশ ডিসেম্বরের পর আপনি নিজেই বুঝতে পারবেন যে আপনি আর আগের মানুষ নন। ভিতরে একটা স্থিরতা আসবে, চোখে মুখে আলাদা একটা আভা ফুটে উঠবে। মানুষ আপনাকে সম্মান করতে শুরু করবে, আপনার কথার গুরুত্ব বাড়বে। আপনি হয়তো বুঝবেন না কেন, কিন্তু অন্যরা বুঝবে আপনার জীবনে ঈশ্বরের হাত আছে। এই পরিবর্তন একদিনে শেষ হবে না, বরং এখান থেকেই আপনার উন্নতির যাত্রা শুরু হবে। তাই ভয় নয়, সন্দেহ নয়, শুধু বিশ্বাস রাখুন। কারণ এই সময়টা ঈশ্বর আপনাকে নিজে বেছে নিয়েছেন সামনে এগিয়ে নেওয়ার জন্য। আর যখন ঈশ্বর কাউকে বেছে নেন, তখন তার জীবন কখনোই সাধারণ থাকে না। এই সময় আরেকটি বিষয় খুব গভীরভাবে লক্ষ্য করবেন, আপনার ভেতরের প্রার্থনার ধরন বদলে যাবে। আগে আপনি হয়তো ঈশ্বরের কাছে কিছু পাওয়ার জন্য প্রার্থনা করতেন, কিন্তু কুড়ি ডিসেম্বরের পর থেকে আপনার মন নিজে থেকেই বলবে, যা ঠিক মনে করেন সেটাই দিন।
এই অনুভূতিটাই সবচেয়ে বড় প্রমাণ যে আপনি ধীরে ধীরে ঈশ্বরের ইচ্ছার সঙ্গে একাত্ম হয়ে যাচ্ছেন। যখন মানুষ নিজের ইচ্ছার চেয়ে ঈশ্বরের সিদ্ধান্তকে বড় করে দেখতে শেখে, তখনই আসল আশীর্বাদ তার জীবনে প্রবেশ করে। এই কয়েকদিনে আপনি হঠাৎ করে পুরনো কিছু কথা, পুরনো মানুষ বা পুরনো অভিজ্ঞতার কথা মনে করতে পারেন। এমন মনে হবে যেন জীবন আপনাকে পেছনে তাকিয়ে সবকিছুর মানে বোঝাচ্ছে। যেসব কষ্ট তখন অকারণ মনে হয়েছিল, এখন বুঝতে পারবেন সেগুলো আপনাকে শক্ত করার জন্যই এসেছিল। ঈশ্বর কখনোই অকারণে কাউকে কষ্ট দেন না, প্রতিটি আঘাতের পেছনে থাকে ভবিষ্যতের প্রস্তুতি। আর আপনি সেই প্রস্তুতির শেষ ধাপে পৌঁছে গেছেন। কুড়ি থেকে পঁচিশ ডিসেম্বরের মধ্যে অনেক বৃষ রাশির মানুষের জীবনে এমন এক সিদ্ধান্ত আসবে, যেটা নেওয়ার সাহস তারা আগে কখনো পায়নি। হতে পারে কাজ সংক্রান্ত কোনো বড় পরিবর্তন, হতে পারে সম্পর্কের বিষয়ে কোনো স্পষ্ট সিদ্ধান্ত, কিংবা নিজের জন্য দাঁড়ানোর সাহস। এই সিদ্ধান্ত নেওয়ার পর আপনি হালকা অনুভব করবেন, যেন দীর্ঘদিনের বোঝা বুক থেকে নেমে গেছে। সেটাই হবে আপনার মুক্তির শুরু। এই সময় আপনি আরও লক্ষ্য করবেন, আপনার চারপাশের পরিবেশও ধীরে ধীরে বদলাচ্ছে। যারা আপনার জীবনে শুধু নেগেটিভ কথা বলত, ধীরে ধীরে তারা দূরে সরে যাবে। আর যারা সত্যিই আপনার ভালো চায়, তারা নিজেরাই আপনার পাশে এসে দাঁড়াবে। কোনো জোর করে সম্পর্ক টেনে রাখার দরকার পড়বে না। সবকিছু খুব স্বাভাবিকভাবে ঘটবে, যেন সব আগে থেকেই ঠিক করা ছিল। অনেক সময় হঠাৎ করে কোনো ভক্তিগীত, মন্ত্র বা ঈশ্বরের নাম আপনার কানে বা মনে বারবার আসবে। আপনি না চাইলেও সেই নাম মনে ঘুরতে থাকবে। এটা কোনো কাকতালীয় ঘটনা নয়। এটা সেই দিব্য শক্তিরই ইশারা যে আপনাকে ঘিরে রেখেছে। এই নাম বা মন্ত্রটাকে অবহেলা করবেন না। নীরবে মনে মনে স্মরণ করুন। দেখবেন মন আরও শান্ত হয়ে যাচ্ছে। পঁচিশ ডিসেম্বরের কাছাকাছি এসে আপনি বুঝতে পারবেন যে আপনি আগের মতো একা নন। ভিতরে এক ধরনের ভরসা কাজ করবে, যেটা ভাষায় প্রকাশ করা যায় না। আপনি জানবেন, ভবিষ্যতে কি হবে সেটা না জানলেও ভয় পাওয়ার কিছু নেই। কারণ যিনি আপনাকে এতদূর নিয়ে এসেছেন, তিনি আপনাকে মাঝপথে ছেড়ে দেবেন না। এই সময়টা আপনার জীবনের জন্য এক নতুন সূচনা। পুরনো কষ্ট, পুরনো দুঃখ, পুরনো ভয় সব ধীরে ধীরে পেছনে পড়ে যাবে। সামনে আসবে স্থিরতা, সম্মান আর এমন এক শান্তি, যেটার জন্য আপনি বহুদিন ধরে অপেক্ষা করছিলেন। শুধু একটি কথাই মনে রাখবেন, এই পরিবর্তনকে নীরবে গ্রহণ করুন, অহংকার নয়, কৃতজ্ঞতা রাখুন। কারণ কৃতজ্ঞ হৃদয়েই ঈশ্বর সবচেয়ে বেশি বাস করেন।
এইভাবেই অদৃশ্য সেই হাত আপনাকে ধরে রাখবে, পথ দেখাবে, আর সময় এলে আপনাকে এমন জায়গায় পৌঁছে দেবে যেখানে দাঁড়িয়ে আপনি নিজেই বলবেন, হ্যাঁ, সবকিছু ঠিক সময়েই হয়েছে। এই সময়ে আরেকটি সূক্ষ্ম পরিবর্তন আপনি অনুভব করবেন, আপনার মন ধীরে ধীরে অভিযোগ করা বন্ধ করে দেবে। আগে যেসব প্রশ্ন বারবার মাথায় ঘুরত, কেন আমার সাথেই এমন হয়, কেন আমি এত কষ্ট পেলাম, সেগুলো আর তেমন করে আসবে না। তার জায়গায় এক ধরনের নীরব গ্রহণযোগ্যতা তৈরি হবে। আপনি বুঝতে শুরু করবেন, যা হয়েছে তা আপনাকে ভাঙার জন্য নয়, বরং আপনাকে গড়ার জন্যই হয়েছে। এই বোধটাই আপনার জীবনের সবচেয়ে বড় আশীর্বাদ হয়ে উঠবে। কুড়ি ডিসেম্বর থেকে পঁচিশ ডিসেম্বরের মধ্যে আপনার অন্তর্দৃষ্টি খুব শক্তিশালী হয়ে উঠবে। আপনি কিছু বলার আগেই বুঝে যাবেন কোন মানুষটা আপনার জন্য ঠিক আর কোনটা নয়, কার কথা বিশ্বাস করা উচিত আর কার কথা শুনে চুপ করে থাকা ভালো। এই ক্ষমতা সবার হয় না। এটা তখনই আসে যখন ঈশ্বর কাউকে ভেতর থেকে পথ দেখাতে শুরু করেন। তাই এই সময় নিজের অনুভূতিকে অবহেলা করবেন না। আপনার মন যা বলছে সেটা মন দিয়ে শুনুন। এই কয়েকদিনে আপনি হয়তো হঠাৎ একা থাকতে চাইবেন, বেশি কথা বলতে ইচ্ছে করবে না, ভিড় ভালো লাগবে না। এতে ভয় পাওয়ার কিছু নেই। এটা কোনো দুঃখ নয়, এটা আপনার আত্মার বিশ্রাম। অনেকদিন ধরে আপনি অন্যদের বোঝা টেনেছেন, এখন ঈশ্বর আপনাকে নিজের ভেতরের জগৎ গুছিয়ে নেওয়ার সুযোগ দিচ্ছেন। এই নীরবতাই আপনাকে পরের ধাপের জন্য প্রস্তুত করবে। এই সময় যদি কোনো পুরনো কাজ, পুরনো সুযোগ বা পুরনো স্বপ্ন আবার ফিরে আসে, সেটাকে কাকতালীয় মনে করবেন না। আগের বার হয়তো আপনি প্রস্তুত ছিলেন না, কিন্তু এবার আপনি প্রস্তুত। ঈশ্বর কখনো সুযোগ কেড়ে নেন না, তিনি শুধু সময় ঠিক করে দেন। আর এই সময়টা আপনার জন্যই নির্ধারিত। পঁচিশ ডিসেম্বরের পর ধীরে ধীরে আপনার জীবনে স্থায়িত্ব আসতে শুরু করবে। হঠাৎ বট কিছু না হলেও ভিতরে ভিতরে সবকিছু ঠিক হয়ে যাবে। আপনি লক্ষ্য করবেন, আপনার সিদ্ধান্তে ভুল কম হচ্ছে, আপনার কথার ওজন বাড়ছে, আর মানুষ আপনার উপস্থিতিতেই ভরসা খুঁজে পাচ্ছে। এই পরিবর্তন চোখে পড়ার মতো না হলেও এর প্রভাব খুব গভীর হবে। সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা হল, এই সময় অহংকারকে নিজের কাছেও আসতে দেবেন না। মনে রাখবেন, এই শক্তি আপনার নয়, এটা আপনাকে দেওয়া হয়েছে। যত বেশি বিনয় রাখবেন, তত বেশি আশীর্বাদ আপনার দিকে আসবে। ঈশ্বর সেই মানুষকেই এগিয়ে নিয়ে যান যে মাথা নিচু রেখে কৃতজ্ঞ থাকতে জানে। এইভাবেই ধীরে ধীরে আপনার জীবন এমন এক জায়গায় পৌঁছাবে যেখানে আর দৌড়াতে হবে না, প্রমাণ দিতে হবে না। আপনি শুধু নিজের মতো করে থাকবেন, আর জীবন নিজে থেকেই আপনার পাশে এসে দাঁড়াবে।
তখন আপনি বুঝবেন, সত্যিই কোনো অদৃশ্য হাত এতদিন ধরে আপনাকে ধরে রেখেছিল, আর আজও ধরে রেখেছে, আগামী দিনেও ছাড়বে না। এই উপলব্ধির সঙ্গে সঙ্গে আপনার ভেতরে আরেকটি গভীর পরিবর্তন আসবে। আপনি আর কাউকে নিজের শক্তি প্রমাণ করতে চাইবেন না। আগে যেখানে মানুষকে বোঝানোর চেষ্টা করতেন, সেখানে এখন নীরবতাই আপনার ভাষা হয়ে উঠবে। আপনি বুঝতে পারবেন, যাকে বোঝার দরকার ছিল সে আগেই বুঝে গেছে, আর যাকে বোঝানোর চেষ্টা করেও লাভ নেই তার জন্য শক্তি নষ্ট করার কোনো মানে হয় না। এই পরিপক্কতাই আপনার জীবনে শান্তি নিয়ে আসবে। কুড়ি ডিসেম্বর থেকে পঁচিশ ডিসেম্বরের এই সময় অনেক বৃষ রাশির মানুষের জীবনে হঠাৎ করে দায়িত্ব বাড়তে পারে। পরিবার, কাজ বা নিজের ভবিষ্যৎ নিয়ে নতুন কিছু দায়িত্ব আপনার কাঁধে আসবে। প্রথমে মনে হতে পারে এটা বোঝা, কিন্তু খুব দ্রুতই বুঝবেন এই দায়িত্বই আপনাকে সম্মান আর স্থায়িত্ব দিচ্ছে। ঈশ্বর কখনোই কাউকে এমন দায়িত্ব দেন না যা সে বহন করতে পারবে না। আপনি যতটা ভাবছেন তার থেকেও আপনি অনেক বেশি শক্তিশালী। এই সময় যদি কখনো হঠাৎ করে বুকের ভেতর অকারণ ভারী অনুভূতি আসে কিংবা চোখ ভিজে যায়, সেটা দুঃখ নয়, এটা ভেতরের আবর্জনা পরিষ্কার হওয়ার লক্ষণ। অনেকদিন ধরে জমে থাকা চাপ, কষ্ট, না বলা কথা সব ধীরে ধীরে বেরিয়ে যাচ্ছে। নিজেকে আটকাবেন না। এই অনুভূতিগুলোকে আসতে দিন, যেতে দিন। এরপরেই আপনার ভেতরে হালকা আর পরিষ্কার একটা অনুভূতি তৈরি হবে। এই কয়েকদিনে আপনি ঈশ্বরকে আগের চেয়ে অনেক বেশি কাছে অনুভব করবেন। হয়তো মন্দিরে গিয়ে নয়, কোনো একা মুহূর্তে চুপচাপ বসে বা রাতের নীরবতায়। মনে হবে তিনি কথা না বলেও সব বুঝে নিচ্ছেন। এই নিঃশব্দ সংযোগটাই আসল ভক্তি। এখানে শব্দের দরকার হয় না, শুধু অনুভবই যথেষ্ট। পঁচিশ ডিসেম্বরের পর আপনি যখন নিজের পেছনে তাকাবেন, তখন বুঝবেন কতটা পথ আপনি পেরিয়ে এসেছেন। যে মানুষটা একসময় ভেঙে পড়েছিল, আজ সে অনেক স্থির, অনেক শান্ত। আপনি হয়তো ধনী হয়ে যাবেন না একদিনে, কিন্তু মানসিকভাবে আপনি এমন এক জায়গায় পৌঁছাবেন যেখানে ছোট ছোট জিনিসও আপনাকে সুখ দিতে শুরু করবে। আর এই মানসিক সমৃদ্ধি ভবিষ্যতের সব বড় সাফল্যের ভিত্তি। শেষে শুধু এটুকুই মনে রাখবেন, এই সময়টা আপনার জীবনের পরীক্ষা নয়, এটা আপনার পুরস্কার পাওয়ার সময়। এতদিন আপনি নীরবে সহ্য করেছেন, বিশ্বাস রেখেছেন, আর এখন সেই বিশ্বাসই আপনাকে সামনে নিয়ে যাচ্ছে। অদৃশ্য সেই হাত আজও আপনার সঙ্গে আছে, আগামীতেও থাকবে। আপনাকে শুধু হাঁটতে হবে, বাকিটা পথ নিজে থেকেই খুলে যাবে। এই পথ চলার মাঝে আপনি একদিন হঠাৎ করে বুঝতে পারবেন, আপনি আগের মতো তাড়াহুড়ো করেন না।
জীবনের সবকিছু এখন ধীরে কিন্তু নিশ্চিতভাবে এগোচ্ছে। আগে যেখানে ছোট দেরি, ছোট বাধা আপনাকে অস্থির করে তুলত, এখন সেগুলো আপনাকে আর নাড়াতে পারে না। কারণ আপনার ভেতরে এক ধরনের বিশ্বাস জন্মেছে, যা আমার জন্য নির্ধারিত, তা আমাকে পেতেই হবে। এই বিশ্বাসই আপনাকে অদম্য করে তুলছে। কুড়ি ডিসেম্বর থেকে পঁচিশ ডিসেম্বরের এই সময়টা আপনার জীবনে একটি ভেতরের প্রতিজ্ঞা তৈরি করবে। আপনি হয়তো কাউকে কিছু বলবেন না, কিন্তু নিজের মনেই সিদ্ধান্ত নেবেন, এবার আর নিজেকে ছোট হতে দেব না, এবার আর অন্যের কথায় নিজের মূল্য ভুলে যাব না। এই নীরব প্রতিজ্ঞাই আপনার ভাগ্যের দিক পরিবর্তন করবে। ঈশ্বর বড় বড় কথা শোনেন না, তিনি শোনেন মনের ভেতরের এই নিঃশব্দ সিদ্ধান্ত। এই সময়ে আপনি লক্ষ্য করবেন, কিছু সম্পর্ক স্বাভাবিকভাবেই দূরে সরে যাচ্ছে। এতে কষ্ট পেতে পারেন, কিন্তু মনে রাখবেন, সব বিচ্ছেদ ক্ষতি নয়। কিছু মানুষ আপনার জীবনে এসেছিল আপনাকে শিক্ষা দিতে, স্থায়ীভাবে থাকার জন্য নয়। যখন সেই শিক্ষা সম্পূর্ণ হয়ে যায়, তখন তাদের চলে যাওয়াই নিয়ম। এতে আপনার পথ পরিষ্কার হয়, মন হালকা হয়। ধীরে ধীরে আপনার জীবনে এমন মানুষ আসবে, যারা আপনাকে বোঝাবে না, বিচার করবে না, শুধু পাশে থাকবে। এদের উপস্থিতি খুব শান্ত, খুব স্বাভাবিক হবে। কোনো নাটক নেই, কোনো চাপ নেই। এটাই ঈশ্বরের দেওয়া সঠিক সঙ্গ। এই মানুষগুলো আপনার জীবনে আসবে তখনই, যখন আপনি ভেতর থেকে প্রস্তুত হবেন। পঁচিশ ডিসেম্বর পার হওয়ার পর আপনি বুঝবেন, আপনি আর ভাগ্যের কাছে কিছু চাইছেন না। আপনি শুধু কৃতজ্ঞ হচ্ছেন। আর কৃতজ্ঞতার মধ্যেই লুকিয়ে থাকে সবচেয়ে বড় প্রাপ্তি। তখন আপনি অনুভব করবেন, জীবনের ছোট ছোট মুহূর্ত, সকালের আলো, সন্ধ্যার নীরবতা, কারও একটি হাসি, সবকিছুই আপনাকে ভরিয়ে দিচ্ছে। এইভাবেই আপনার জীবন এক নতুন ছন্দে চলতে শুরু করবে। কোনো হঠাৎ চমক নয়, কোনো অস্থির আনন্দ নয়, বরং এক গভীর, স্থায়ী শান্তি। আর এই শান্তিই প্রমাণ করে দেয় যে অদৃশ্য শক্তি এতদিন ধরে আপনাকে আগলে রেখেছিল, সে এখনও আপনার সঙ্গেই আছে। আপনি একা নন। আপনি কখনোই একা ছিলেন না। শুধু এতদিন আপনি তা বুঝতে পারেননি। এখন আপনি জানেন, যখন সময় আসে, তখন ঈশ্বর নিজেই হাত বাড়িয়ে দেন। আর সেই হাত ধরেই আপনি ধীরে ধীরে, কিন্তু নিশ্চিতভাবে আপনার নির্ধারিত আলোর দিকে এগিয়ে যাচ্ছেন। এই উপলব্ধির পর আপনার ভেতরে এক ধরনের গভীর স্থিরতা তৈরি হবে। আপনি আর ভবিষ্যৎ নিয়ে অকারণ দুশ্চিন্তা করবেন না। কি হবে, কিভাবে হবে, এই প্রশ্নগুলো ধীরে ধীরে গুরুত্ব হারাবে। কারণ আপনি বুঝতে শুরু করবেন, যিনি এতদিন ধরে আপনাকে রক্ষা করে এসেছেন, তিনি আগামীতেও পথ দেখাবেন।
এই বিশ্বাস কোনো শেখানো কথা নয়, এটা ভেতর থেকে জন্ম নেওয়া এক দৃঢ় অনুভূতি। কুড়ি ডিসেম্বর থেকে পঁচিশ ডিসেম্বরের মধ্যে আপনার জীবনে এমন কিছু ছোট ঘটনা ঘটবে, যেগুলো বাইরে থেকে সাধারণ মনে হলেও ভেতরে ভেতরে অনেক বড় পরিবর্তনের সূচনা করবে। হঠাৎ করে কারো একটি কথা আপনাকে গভীরভাবে ছুঁয়ে যেতে পারে, কোনো বইয়ের একটি লাইন, কোনো গান বা কোনো প্রার্থনা আপনার মনের ভেতর আলো জ্বালিয়ে দিতে পারে। এই মুহূর্তগুলোই আপনাকে বুঝিয়ে দেবে যে আপনি সঠিক পথে আছেন। এই সময় আপনি আরও লক্ষ্য করবেন, আপনার সহ্যশক্তি বেড়ে গেছে। আগে যেসব কথা আপনাকে আঘাত করত, এখন সেগুলো আপনার গায়ে লাগছে না। এর মানে এই নয় যে আপনি অনুভূতিহীন হয়ে গেছেন, বরং এর মানে হল আপনি নিজেকে রক্ষা করতে শিখে গেছেন। ঈশ্বর যাকে আগলে রাখেন, তাকে অকারণে কষ্ট দেওয়ার অধিকার কাউকে দেন না। পঁচিশ ডিসেম্বরের পরে আপনার জীবনে ধীরে ধীরে এমন পরিস্থিতি তৈরি হবে, যেখানে আপনাকে নিজের যোগ্যতা দেখানোর সুযোগ দেওয়া হবে। হয়তো আপনি নিজেই খেয়াল করবেন না, কিন্তু অন্যরা আপনার উপর ভরসা রাখতে শুরু করবে। আপনার মতামতের গুরুত্ব বাড়বে। আপনি যে পথ এতদিন একা হেঁটেছেন, সেই পথেই এবার স্বীকৃতি আসবে। এই পুরো যাত্রায় একটি বিষয় সবসময় মনে রাখবেন, আপনি যা পাচ্ছেন তা কেবল সৌভাগ্য নয়, এটা আপনার ধৈর্যের ফল। ঈশ্বর কাউকে হঠাৎ করে কিছু দেন না। তিনি আগে মানুষটাকে প্রস্তুত করেন, ভেতর থেকে শক্ত করেন, তারপর দান করেন। আর আপনি সেই প্রস্তুতির কঠিন অধ্যায় পেরিয়ে এসেছেন। এইভাবেই আপনার জীবনে আলো ধীরে ধীরে ছড়িয়ে পড়বে। কোনো তাড়াহুড়ো নেই, কোনো চাপ নেই, শুধু একটানা এগিয়ে চলা। আর একসময় আপনি নিজেই বুঝতে পারবেন যে অদৃশ্য হাত এতদিন ধরে আপনাকে ধরে রেখেছিল, সে আপনাকে শুধু বাঁচিয়ে রাখেনি, সে আপনাকে গড়ে তুলেছে। এই গড়ে ওঠার প্রক্রিয়ায় আপনি একসময় খেয়াল করবেন, আপনার ভেতরের ভয়গুলো আর আগের মতো শক্ত নয়। যে ভয় একসময় আপনাকে থামিয়ে দিত, সিদ্ধান্ত নিতে দিত না, এখন সেই ভয় নিজেই পিছু হটছে। আপনি বুঝতে শুরু করবেন, জীবনের সব উত্তর এখনই জানা জরুরি নয়। কিছু পথ আছে যেগুলো হাঁটতে হাঁটতেই খুলে যায়। আর ঠিক সেটাই আপনার সঙ্গে হচ্ছে। কুড়ি ডিসেম্বর থেকে পঁচিশ ডিসেম্বরের এই সময়টা আপনার জীবনে বিশ্বাসের এক নীরব পরীক্ষা। এখানে আপনাকে কিছুই জোর করে প্রমাণ করতে হবে না, কাউকে কিছু দেখাতে হবে না। শুধু নিজের ভেতরের কণ্ঠস্বরকে সম্মান করতে হবে। আপনি যেটাকে শান্তি মনে করবেন, সেটাই আপনার জন্য সঠিক। ঈশ্বর কখনো চিৎকার করে নির্দেশ দেন না, তিনি খুব শান্তভাবে ইঙ্গিত দেন।
আর আপনি এখন সেই ইঙ্গিত বোঝার অবস্থায় পৌঁছে গেছেন। এই সময়ে যদি আপনার মনে হয় কিছু ছেড়ে দিতে হবে, কোনো অভ্যাস, কোনো সম্পর্ক, কোনো পুরনো ধারণা, তাহলে নিজেকে দোষ দেবেন না। ছেড়ে দেওয়াও এক ধরনের আশীর্বাদ, কারণ খালি হাতেই তো নতুন কিছু ধরা যায়। ঈশ্বর যখন নতুন কিছু দিতে চান, তখন আগে জায়গা তৈরি করান, আর সেই জায়গা তৈরি হওয়ার কাজটাই এখন চলছে। পঁচিশ ডিসেম্বরের পর আপনি অনুভব করবেন, আপনার ভেতরে এক ধরনের কৃতজ্ঞ নীরবতা জন্মেছে। আপনি বেশি কথা বলতে চাইবেন না, কিন্তু মন ভরে থাকবে। আপনি বেশি চাইবেন না, তবুও যা আছে সেটাই যথেষ্ট মনে হবে। এই তৃপ্তি আসল সমৃদ্ধি। এখান থেকেই জীবনের বড় প্রাপ্তিগুলো ধীরে ধীরে আসতে শুরু করে। একদিন আপনি পেছনে তাকিয়ে দেখবেন কতটা বদলে গেছেন আপনি নিজেই। তখন বুঝবেন, যেটাকে একসময় দুঃসময় মনে হয়েছিল, সেটাই ছিল আপনাকে এই জায়গায় পৌঁছানোর সিঁড়ি। অদৃশ্য সেই হাত তখনও আপনার সঙ্গে ছিল, আজও আছে, ভবিষ্যতেও থাকবে। কারণ কিছু মানুষকে ঈশ্বর আলাদা করে আগলে রাখেন, নীরবে, গভীরভাবে, আজীবনের জন্য। এখন লক্ষ্য করুন, কারণ কুড়ি ডিসেম্বর থেকে পঁচিশ ডিসেম্বরের এই সময়টা কেবল সাধারণ সময় নয়, এটি বৃষ রাশির জন্য একটি টার্নিং পয়েন্ট। এই সময় আপনার রাশির উপর যে গ্রহ গোচর তৈরি হচ্ছে, তা বহু বছর পর এমন শক্তিশালীভাবে সক্রিয় হয়েছে। বিশেষ করে শনি গ্রহ, তিনি এখন আপনার কর্মক্ষেত্র, ভাগ্যক্ষেত্র এবং আত্মিক শক্তিকে সরাসরি প্রভাবিত করছেন। যখন শনি কাউকে শাস্তি দেন, তখন মানুষ ভেঙে পড়ে, কিন্তু যখন শনি আশীর্বাদ দেন, তখন সেই মানুষকে কেউ থামাতে পারে না। এই সময় আপনার জীবনে যে পরিবর্তন আসছে, তা হঠাৎ মনে হলেও আসলে এটি বহুদিন ধরে প্রস্তুত হচ্ছিল। আপনার পূর্বের কর্মফল, আপনার ধৈর্য, আপনার নীরব সহ্যশক্তি, সবকিছুর হিসাব এখন কসমিক এনার্জি মিলিয়ে দিচ্ছে। তাই আপনি অনুভব করছেন যেন কোনো অদৃশ্য শক্তি আপনাকে সামনে ঠেলে দিচ্ছে। এটি কল্পনা নয়, এটি আপনার রাশির উপর সক্রিয় হওয়া দিব্য গ্রহ শক্তির প্রভাব। কুড়ি ডিসেম্বরের পর থেকেই আপনার উপর পজিটিভ ভাইব্রেশন কাজ করতে শুরু করবে। আপনি নিজেই টের পাবেন, আগে যেসব কাজ আটকে যেত, এখন সেগুলো খুব অদ্ভুতভাবে সহজ হয়ে যাচ্ছে। এটি হচ্ছে কারণ আপনার উপর থেকে ধীরে ধীরে নেগেটিভ গ্রহ প্রভাব কাটতে শুরু করেছে। বিশেষ করে যে বাধাগুলো আপনি গত কয়েক মাস ধরে অনুভব করছিলেন, সেগুলো ছিল একটি কঠিন গ্রহ দশার ফল। আর সেই দশা এখন শেষের পথে। এই সময় আপনার ইন্টুইশন খুব শক্তিশালী হয়ে উঠবে। জ্যোতিষশাস্ত্রে একে বলা হয় ইনার প্ল্যানেট অ্যাক্টিভেশন।
আপনি না চাইতেও বুঝে যাবেন কোন সিদ্ধান্তটা আপনার জন্য সঠিক, কার কথা বিশ্বাস করা উচিত আর কার কাছ থেকে দূরে থাকা দরকার। এই ক্ষমতা তখনই আসে যখন গ্রহেরা কাউকে ভেতর থেকে জাগিয়ে তোলে। তেইশ ডিসেম্বরের আশেপাশে একটি বিশেষ গ্রহ সংযোগ তৈরি হচ্ছে, যা আপনার ভাগ্যক্ষেত্রে আলো ফেলবে। এই দিনগুলোতে যদি কোনো গুরুত্বপূর্ণ ফোন কল, মেসেজ, প্রস্তাব বা খবর আসে, সেটাকে অবহেলা করবেন না। অনেক সময় ভাগ্য খুব সাধারণ রূপে আসে, কিন্তু তার প্রভাব হয় বিশাল। এই সময় নেওয়া একটি সিদ্ধান্ত আগামী কয়েক বছর আপনার জীবনের দিক বদলে দিতে পারে। পঁচিশ ডিসেম্বরের পর আপনি স্পষ্টভাবে বুঝতে পারবেন, আপনার জীবন একটি নতুন অরবিটে প্রবেশ করেছে। আপনি আর আগের মতো দুর্বল নন, দ্বিধাগ্রস্ত নন। আপনার ভেতরে একটি গ্রহসমর্থিত আত্মবিশ্বাস কাজ করবে। মানুষ আপনার কথা শুনবে, আপনার উপস্থিতি গুরুত্ব পাবে। এটা কোনো ম্যাজিক নয়, এটা জ্যোতিষশাস্ত্রের নিয়ম। যখন রাশির উপর শুভ গ্রহ সক্রিয় হয়, তখন মানুষ নিজেই পরিবর্তন হয়ে যায়। সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা হল, এই সময় অহংকার করবেন না। কারণ জ্যোতিষ বলে, যে ব্যক্তি গ্রহের আশীর্বাদ পায় কিন্তু বিনয় হারায়, তার উপর গ্রহ আবার কঠোর হয়ে ওঠে। তাই শান্ত থাকুন, কৃতজ্ঞ থাকুন। আপনার জন্য যা আসছে তা ধীরে আসছে, কিন্তু স্থায়ীভাবে আসছে। এখন আপনি বুঝতে পারছেন কেন এতদিন কষ্ট পেয়েছেন। কারণ সাধারণ জীবন আপনার জন্য নির্ধারিত ছিল না। এই সময়টা আপনার রিওয়ার্ড টেস্ট। গ্রহেরা এখন আপনার পক্ষে কথা বলছে। আর যখন গ্রহেরা কথা বলে, তখন ভাগ্য নিজেই পথ ছেড়ে দেয়। অদৃশ্য যে হাত আপনাকে ধরে রেখেছে, সেটি আসলে আপনার রাশির উপর সক্রিয় হওয়া ঈশ্বরের কসমিক শক্তি। আর এই শক্তি আপনাকে এখানেই থামাবে না। এটি আপনাকে আরও সামনে নিয়ে যাবে, ঠিক সেই জায়গায় যেখানে দাঁড়িয়ে আপনি নিজেই বলবেন, সব অপেক্ষারই একটা মানে ছিল। এখন এই ভিডিওর একেবারে শেষ মুহূর্তে এসে আপনাকে একটি সত্য খুব পরিষ্কার করে বলে দেওয়া দরকার। কুড়ি ডিসেম্বর থেকে পঁচিশ ডিসেম্বরের মধ্যে আপনি যে পরিবর্তনগুলো অনুভব করছেন, সেগুলো কোনো কাকতালীয় ঘটনা নয়, এগুলো কোনো গল্প নয়। এগুলো হচ্ছে আপনার রাশির উপর সক্রিয় হওয়া শুভ গ্রহ শক্তির সরাসরি প্রভাব। বৃষ রাশির উপর দীর্ঘদিন ধরে যে কঠিন কর্মফল কাজ করছিল, সেই অধ্যায় এখন সমাপ্তির পথে। আর যখন একটি কঠিন দশা শেষ হয়, তখন তারপরেই আসে জীবনের সবচেয়ে শক্তিশালী উত্থান। আপনি যেটাকে এতদিন দুঃসময় মনে করেছিলেন, সেটাই আসলে ছিল শনি গ্রহের কঠিন প্রশিক্ষণ। শনি কাউকে ধ্বংস করার জন্য নয়, কাউকে গড়ে তোলার জন্য কষ্ট দেন। আর আপনি সেই পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন। তাই এখন গ্রহেরা আর আপনাকে আটকে রাখবে না, বরং আপনাকে সামনে ঠেলে দেবে। এই সময়ে আপনার ভাগ্যক্ষেত্র সক্রিয়, কর্মক্ষেত্র জেগে উঠছে, আর আপনার আত্মিক শক্তি এক নতুন স্তরে প্রবেশ করছে। এখন থেকে আপনার জীবন আর আগের মতো চলবে না।
কারণ গ্রহের নিয়মে যখন কাউকে একবার আলোর পথে আনা হয়, তখন তাকে আবার অন্ধকারে ফেলা হয় না। আপনি এমন এক সময়ে প্রবেশ করছেন যেখানে আপনার কথা, আপনার সিদ্ধান্ত, আপনার উপস্থিতি সবকিছুর আলাদা গুরুত্ব থাকবে। আপনি নিজেও বুঝতে পারবেন না কখন আপনি শক্ত হয়ে উঠেছেন, কিন্তু অন্যরা সেটা স্পষ্টভাবে দেখতে পাবে। এই সময়ে শুধু একটি কাজ করবেন, নিজের উপর বিশ্বাস রাখবেন এবং ঈশ্বর ও গ্রহ শক্তির উপর আস্থা রাখবেন। কাউকে নিজের পরিকল্পনা বলবেন না, নিজের উন্নতির কথা প্রচার করবেন না। কারণ জ্যোতিষ বলে, নীরবতায় করা উন্নতি সবচেয়ে স্থায়ী হয়। আপনার জন্য যা আসছে তা চুপচাপ আসবে, কিন্তু এত শক্তিশালী হবে যে কেউ থামাতে পারবে না। আজ যদি আপনার মনে হয় এই কথাগুলো যেন সরাসরি আপনার জীবনের সঙ্গে মিলে যাচ্ছে, তাহলে বুঝে নিন এই বার্তাটা আপনার জন্যই ছিল। কারণ গ্রহ শক্তি সবাইকে একই সময় ডাকে না। কিছু মানুষকে আলাদা করে ডাকা হয় ঠিক তখনই যখন তারা ভেতর থেকে প্রস্তুত হয়। আর আপনি এখন সেই জায়গাতেই দাঁড়িয়ে আছেন।